দর্শক, এরই মধ্যে আমরা পৃথিবীর উত্তর গোলার্ধের ভৌগোলিক উত্তর মেরু বা সুমেরু সম্পর্কে জেনেছি। আজ জানব উত্তর মেরুর আপন ভাই দক্ষিণ মেরু বা কুমেরু সম্পর্কে। পৃথিবীর আহ্নিক গতির অক্ষ ভূপৃষ্ঠকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুকে বলা হয় কুমেরু বা ভৌগোলিক দক্ষিণ মেরু। উত্তর মেরু যেমন উত্তর গোলার্ধের সর্ব উত্তরে অবস্থিত, তেমনি দক্ষিণ মেরুও দক্ষিণ গোলার্ধের সর্বদক্ষিণে অবস্থিত। আমাদের পৃথিবীটা যেহেতু উত্তর এবং দক্ষিণ এই দুই গোলার্ধে বিভক্ত, তাই এরা হলো আপন দুই ভাই। অবশ্য উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু আরও বেশি বিস্ময়কর এবং রহস্যে ঘেরা। এখানকার প্রকৃতি ও পরিবেশ পৃথিবীর বাকি অঞ্চল থেকে এতটাই আলাদা যে একে পৃথিবীতে থাকা ভিন গ্রহের অংশ বললেও বাড়িয়ে বলা হবে না। আমরা জেনেছি উত্তর মেরু আর্কটিক মহাসাগরের ঠিক মাঝখানে অবস্থিত, আর জনমানবহীন দক্ষিণ মেরু অ্যান্টার্কটিকা মহাদেশের মাঝ বরাবর অবস্থিত। সীমাহীন সাদা শুভ্র বরফ যেন অঞ্চলটির চিরকালের সঙ্গী। তো প্রিয় দর্শক, বিচ্ছিন্ন, দুর্ভেদ্য এবং বিস্ময়কর দক্ষিণ মেরু সম্পর্কে জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। যথারীতি শুরুতেই বিজ্ঞান কি বলছে সেটা জেনে নেই। বিজ্ঞানীদের ভাষ্য অনুযায়ী পৃথিবীতে মোট তিনটি দক্ষিণ মেরুর অস্তিত্ব রয়েছে। মেরু তিনটিকে geographic south pole বা ভৌগোলিক দক্ষিণ মেরু, magnetic south pole বা চৌম্বকীয় দক্ষিণ মেরু এবং জিওম্যাগনেটিক south pole বা ভূচৌম্বকীয় দক্ষিণ মেরু নামকরণ করা হয়েছে। geographic south pole বা ভৌগোলিক দক্ষিণ মেরুর অবস্থান অ্যান্টার্কটিকা মহাদেশের রস আইস শেলফ থেকে 480 কিলোমিটার বা 300 মাইল দক্ষিণে অবস্থিত। এটি মূলত পৃথিবীর অক্ষরেখার সর্বদক্ষিণ বিন্দু। তবে কম্পাসের কাঁটার দক্ষিণ চিহ্নিত অংশটি কিন্তু এই বিন্দুকে নির্দেশ করে না। কম্পাসের কাঁটা নির্দেশিত দক্ষিণ মূলত পৃথিবীর magnetic south pole বা চৌম্বকীয় দক্ষিণ মেরু বিন্দুটি চিহ্নিত করে। এই বিন্দুটি অ্যান্টার্কটিকার অ্যাডেলি উপকূলে অবস্থিত। জিপিএসে এই চৌম্বকীয় দক্ষিণ মেরু খুঁজে পেতে হলে 66 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ রেখা এবং 139 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ রেখা দুটির ছেদবিন্দুতে যেতে হবে। তবে এই বিন্দুটি প্রতি বছর গড়ে 13 কিলোমিটার বা 8 মাইল উত্তর পশ্চিমে সরে যাচ্ছে। আর জিওম্যাগনেটিক south pole বা ভূচৌম্বকীয় দক্ষিণ মেরু এই দুটো বিন্দু থেকে আলাদা। এটি মূলত পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের সর্বদক্ষিণ প্রান্ত। এই বিন্দুটিও প্রতি বছর তার অবস্থান পরিবর্তন করে। গত শতকের শেষ দিকে এই মেরুটির অবস্থান ছিল 79 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ রেখা এবং 108 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ রেখার ছেদবিন্দুতে।
দর্শক, এবার জেনে নেওয়া যাক দক্ষিণ মেরু জয়ের ইতিহাস। 1600 শতকেই মানুষের উত্তর মেরুর অস্তিত্ব সম্পর্কে ধারণা ছিল, কিন্তু 1900 শতকের শুরুতেও অস্ট্রেলিয়াকেই পৃথিবীর সর্বদক্ষিণ স্থলভাগ হিসেবে বিবেচনা করা হতো। দক্ষিণ মেরুর অস্তিত্ব তো দূরে থাক, অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কেই তখনও মানুষ কিছুই জানত না, কারণ এই স্থলভাগ ছিল ভীষণ উত্তাল সাগরে ঘেরা। তাছাড়া বছরের প্রায় অর্ধেক সময় এই সাগরগুলোর পৃষ্ঠভাগ পুরো বরফে ঢাকা থাকে, ফলে শক্তিশালী ধাতব বা লৌহ নির্মিত জাহাজ ছাড়া সেখানে যাবার কথা কল্পনাই করা যায় না। মাত্র 200 বছর আগে 1820 সালের দিকে তিমি শিকারে নিয়োজিত অল্প কিছু জাহাজের নাবিকরা অস্ট্রেলিয়ার প্রায় 6500 কিলোমিটার দক্ষিণে বরফ আবৃত আরেকটি স্থলভাগের দেখা পায়। আর্কটিক বা উত্তর মেরুর বিপরীত দিকে অবস্থিত হওয়ায় এই স্থলভাগের নাম দেওয়া হয় অ্যান্টার্কটিকা। এর পরের বছর থেকেই নতুন আবিষ্কৃত এই মহাদেশে মানুষের পদচিহ্ন পড়তে শুরু করে, আর তখন থেকেই ইউরোপিয়ান এবং আমেরিকান অভিযাত্রীরা দক্ষিণ মেরুতে পৌঁছানোর জন্য রীতিমতো প্রতিযোগিতা শুরু করে দেয়। অ্যান্টার্কটিকা মহাদেশের উপকূল থেকে ভৌগোলিক দক্ষিণ মেরুতে পৌঁছানোর প্রথম চেষ্টা করেন ব্রিটিশ নৌবাহিনীর অফিসার জেমস ক্লার্ক রস। 1839 সাল থেকে 1843 সাল পর্যন্ত দক্ষিণ মেরুর খোঁজে অ্যান্টার্কটিকা মহাদেশ ঘিরে রাখা সমুদ্রগুলোতে ব্যাপক অভিযান চালান তিনি। তবে তার সে চেষ্টা ব্যর্থ হয়। এরপর 1901 সালে যুক্তরাজ্যের আরেক অভিযাত্রী রবার্ট ফ্যালকন স্কট অ্যান্টার্কটিকার উপকূল থেকে স্থলপথে দক্ষিণ মেরুতে পৌঁছানোর চেষ্টা করেছিলেন, কিন্তু বিধিবাম। প্রতিকূলতার কারণে 83 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ রেখা পর্যন্ত যাবার পর ফিরে আসতে বাধ্য হন। কিন্তু ক্যাপ্টেন স্কট থেমে যাননি। 1910 সালে জনগণের সহায়তা এবং অর্থায়নে পরিচালনা করেন টেরানোভা expedition. অন্যদিকে ব্রিটিশ নৌবাহিনীর গবেষণার অংশ হিসেবে 1909 সালে আর্নেস্ট শ্যাকেলটন দক্ষিণ মেরু বিজয়ের চেষ্টা চালান। দুর্ভাগ্যবশত 88 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত গিয়েও তিনি ফিরে আসতে বাধ্য হন। শ্যাকলটন ও তার দল ভৌগোলিক দক্ষিণ মেরুর মাত্র 180 কিলোমিটার দূর থেকেই ফিরে গিয়েছিলেন। শেষ পর্যন্ত নরওয়ের অভিযাত্রী রোয়াল্ড অ্যামুনসেন 1911 সালের 14 ডিসেম্বর প্রথম ভৌগোলিক দক্ষিণ মেরু বিজয়ে সক্ষম হন। এর মাত্র 34 দিন পর 1912 সালের 17 জানুয়ারি ক্যাপ্টেন রবার্ট স্কট ও তার অভিযাত্রী দল শেষ পর্যন্ত দক্ষিণ মেরুতে পৌঁছাতে সক্ষম হন। কিন্তু অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা হল, ফিরে আসার পথে কঠিন আবহাওয়া, ক্ষুধা, হাইপোথার্মিয়া ও ফ্রস্ট বাইটের কারণে ক্যাপ্টেন স্কটের দলের সবাই মারা যায়।
প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার কারণে বহু বছর দক্ষিণ মেরু অভিযান থমকে গিয়েছিল। তার মধ্যেও প্রথম বিশ্বযুদ্ধের পর 1926 সালে আমেরিকান অভিযাত্রী রিচার্ড ই বায়ার্ড সর্বপ্রথম বিমানের সাহায্যে দক্ষিণ মেরু অতিক্রম করেন। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1956 সালের 31 অক্টোবর মার্কিন নৌবাহিনীর অ্যাডমিরাল জর্জ ডে ডুফেক দক্ষিণ মেরুতে পৌঁছে এ যাত্রার দ্বিতীয় অধ্যায় শুরু করেন। এই অ্যাডমিরাল তার C-47 বিমানটি নিয়ে সরাসরি দক্ষিণ মেরুর পাশেই অবতরণ করেন। মার্কিন যুক্তরাষ্ট্র সেই বছরই অর্থাৎ 1956 সালের নভেম্বর মাসে সেখানে একটি গবেষণা কেন্দ্র স্থাপন করে। 1911 থেকে 12 সালে দক্ষিণ মেরু বিজয়ী অভিযাত্রী অ্যামুনসেন এবং স্কটের প্রতি সম্মান জানাতে গবেষণা কেন্দ্রটির নাম রাখা হয় Amundsen Scott South Pole Station. Amundsen ও স্কটের পর দীর্ঘদিন আর কেউ পায়ে হেঁটে দক্ষিণ মেরুতে যায়নি। প্রায় 46 বছর পর 1958 সালে পায়ে হেঁটে দক্ষিণ মেরুতে অভিযান পরিচালনা করেন জগৎবিখ্যাত অভিযাত্রী নিউজিল্যান্ডের sir edmund hillary, যিনি 1953 সালে সর্বপ্রথম মাউন্ট এভারেস্ট জয়ীদের একজন ছিলেন। দর্শক, এবার আসা যাক অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে। মার্কিন গবেষণা কেন্দ্র অ্যামুনসেন স্কট south pole স্টেশনটি 1957 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত গত 68 বছরে এক মুহূর্তের জন্য জনশূন্য হয়নি, কারণ আমেরিকার তত্ত্বাবধানে বহু বিজ্ঞানী এই গবেষণাগারে নিয়মিত কাজ করে যাচ্ছেন। গ্রীষ্মকালে প্রায় 200 জন এবং শীতকালে প্রায় 50 জন বিজ্ঞানী, গবেষক এবং সহায়তাকারী এখানে নিরলস ভূমিকা পালন করছেন। শীতকালে পুরো 6 মাস অ্যান্টার্কটিকায় কোনো জাহাজ বা বিমান চলাচল করে না, তাই শীতকালে স্টেশনটি সম্পূর্ণ স্বনির্ভর থাকে, অর্থাৎ খাদ্য এবং চিকিৎসা সহ অন্যান্য সব মৌলিক চাহিদা স্টেশনের মজুদ থেকে মেটাতে হয়। অদ্ভুত ব্যাপার হচ্ছে, স্টেশনটির নিজস্ব গ্রিন হাউসে বেড়ে ওঠা শাকসবজি দিয়েও খাদ্য চাহিদার একটা অংশ পূরণের চেষ্টা করা হয়। মাটির বদলে এখানকার চাষাবাদে ব্যবহার করা হয় বিশেষ ধরনের সার, যাকে বলা হয় হাইড্রোপনিক নিউট্রিয়েন্ট সলিউশনস। আর এই গ্রিন হাউসে সূর্যের বদলে কৃত্রিম উৎস থেকে সরবরাহকৃত আলো ব্যবহার করা হয়। তুষারপাতের কারণে প্রতি বছর দক্ষিণ মেরুতে জমাট বরফের উচ্চতা প্রায় 8 ইঞ্চি বা 20 সেন্টিমিটার করে বৃদ্ধি পায়। তাই Amundsen Scott south pole station ভবনটি সরাসরি মাটি বা বরফের উপর স্থাপন করা হয়নি। তেমনটা করা হলে কয়েক দশকের মধ্যেই গবেষণা কেন্দ্রটি বরফের নিচে ঢাকা পড়ে যেত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3 কিলোমিটার উঁচুতে অবস্থিত এই কেন্দ্রের বিদ্যুৎ চাহিদা মেটাতে 3টি বিশাল জেনারেটর ব্যবহার করা হয়। এই স্টেশনে আছে দক্ষিণ মেরু টেলিস্কোপ এবং ice cube south pole neutrino observatory. এই দুই অবকাঠামোর মাধ্যমে জ্যোতির্বিদ্যা এবং জ্যোতিঃপদার্থবিদ্যার উচ্চতর গবেষণা করা হয়। বেশ কিছু ইউনিক গবেষণার জন্য ভৌগোলিক দক্ষিণ মেরুর বিকল্প জায়গা এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই।
পৃথিবীর এই সর্বদক্ষিণ বিন্দুতে বসবাসকারী গবেষকদের সকল রসদ সরবরাহ করা হয় অ্যান্টার্কটিকার তীরবর্তী আমেরিকান ম্যাকমুর্ডো গবেষণা কেন্দ্র থেকে। রসদ সরবরাহের পাশাপাশি এখানকার সকল বর্জ্য বিশেষ প্যাকেজিংয়ের মাধ্যমে আবারও ফিরিয়ে আনা হয়। উত্তর মেরুর মতো দক্ষিণ মেরুর তাপমাত্রাও সবসময় শূন্যের নিচেই থাকে। বিজ্ঞানীদের হিসেব অনুযায়ী দক্ষিণ মেরুর গড় বার্ষিক তাপমাত্রা থাকে -50 ডিগ্রি সেলসিয়াস। এখানে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত বছরে 6 মাস টানা দিন থাকে, অর্থাৎ এই সময় সূর্য দিগন্ত রেখার নিচে অস্ত যায় না। সাধারণত জানুয়ারি মাসে দক্ষিণ মেরুর তাপমাত্রা সর্বোচ্চ থাকে। এই মাসে এখানে গড় তাপমাত্রা থাকে -25 ডিগ্রি সেলসিয়াসের মতো। তবে এখন পর্যন্ত দক্ষিণ মেরুতে রেকর্ডকৃত সর্বোচ্চ তাপমাত্রা ছিল -12.3 ডিগ্রি সেলসিয়াস। এর বিপরীতে এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত টানা 6 মাস সূর্য দিগন্ত রেখার উপরে ওঠে না, অর্থাৎ রাত থাকে। সমগ্র শীতকাল জুড়ে সূর্য না ওঠার কারণ হল জুলাই মাসে পৃথিবী সূর্যের সবচেয়ে দূরে সরে যায়। অ্যান্টার্কটিকার দীর্ঘ রাতের আকাশে চাঁদ উঠলে তা টানা এক সপ্তাহ পর্যন্ত দেখা যায়। এ সময় এখানে তাপমাত্রা -70 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। এখন পর্যন্ত দক্ষিণ মেরুতে ধারণকৃত সর্বনিম্ন তাপমাত্রা ছিল -82.8 ডিগ্রি সেলসিয়াস। শীতকালে শুধু দক্ষিণ মেরু নয়, পুরো অ্যান্টার্কটিকা মহাদেশই সমগ্র পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সারা বছর জুড়ে মাত্র একটি দিন আর একটি রাতের কারণে দক্ষিণ মেরুর কোনো নিজস্ব সময় ব্যবস্থা নেই। এখানে থাকা গবেষকরা নিজ নিজ দেশের সময় অথবা নিকটবর্তী দেশের সময় ব্যবহার করে। দর্শক, একটা মজার তথ্য দেই। দক্ষিণ মেরুতে বিমানে চড়েও আপনি সবসময় যাতায়াত করতে পারবেন না, কারণ বছরের কিছু কিছু সময় এতই ঠান্ডা থাকে যে বিমানের উড্ডয়ন ব্যবস্থাও জমে বরফ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ম্যাকমুর্ডো থেকে দক্ষিণ মেরুতে যাওয়ার জন্য আমেরিকানরা 2009 সালে নির্জন এই মহাদেশে একটি রাস্তা তৈরি করেছে। এই রাস্তার নাম সাউথ পোল ট্রেভার্স বা McMurdo south pole highway. এই মহাসড়কে কোনো পাথর বা পিচ ঢালাই নেই। শক্ত বরফের ঢিবি বিস্ফোরকের সাহায্যে গুঁড়িয়ে দিয়ে অথবা বরফ কেটে সমান করে রাস্তা তৈরি করা হয়েছে। 1600 কিলোমিটার দীর্ঘ এই রাস্তা পাড়ি দিয়ে দক্ষিণ মেরু পৌঁছাতে প্রায় 40 দিন সময় লাগে। তারপরও এটি বিমানের চেয়ে অনেক নিরাপদ। এছাড়া গবেষণাগারের বিভিন্ন বড় বড় যন্ত্রপাতি পরিবহনে বিমানের চেয়ে সড়কপথ অনেক বেশি কার্যকরী। তবে শীতকালে এখানে কোনো পথেই রসদ আসতে পারে না। তাই শীতের আগেই পর্যাপ্ত খাবার, ঔষধ এবং প্রয়োজনীয় সামগ্রী এনে মজুত করে রাখা হয়।
পৃথিবীর ৬টি মহাদেশের অধীনে প্রায় ২০০টি দেশ থাকলেও অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো দেশ নেই। এর প্রধান কারণ হলো এখানে মানুষের কোনো স্থায়ী বসতি নেই। তবে চারিদিকে শুধু বরফে ঢাকা শীতলতম এই মরুভূমিতে penguin, সিল, তিমিসহ বিভিন্ন প্রকার শৈবাল এবং কিছু অণুজীব উদ্ভিদ রয়েছে। এখানে গ্রীষ্মকালে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে প্রচুর তিমি আসে, কারণ সে সময় অ্যান্টার্কটিকার সমুদ্রে বিপুল পরিমাণে চিংড়ি জাতীয় প্রাণী ক্রিল পাওয়া যায়, যা তিমির খুবই প্রিয় খাবার। তো প্রিয় দর্শক, কেমন লাগলো জনমানবহীন বিচ্ছিন্ন দক্ষিণ মেরু ঘুরে বেড়াতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।